আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভাই, শুনলাম আপনার দোকানে নাকি একটি কিনলে 10টি ফ্রি, কথাটা সত্য কিনা?
জি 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 ভাইয়া, আসলে এই মেলাটা ওপেনিং উপলক্ষে আমাদের কোম্পানি 5 দিনের জন্য একটা অফার দিয়েছে।
জি,
এই 5 দিনের মধ্যে যারা কিনতে পারবে তাদের জন্য অফারটা। আর অফারটা হচ্ছে কিসের সাথে সেটা আগে ক্লিয়ার করি ভাইয়া। সেটা হচ্ছে একটা ওভেনের সাথে, মূলত অফারটা দিচ্ছে ওভেনের সাথে, যে ওভেনটা হচ্ছে ডিজনি ব্র্যান্ডের, যেটা 14 in 1, মানে একের ভিতরে 14টা ওভেনের কাজ আপনি করতে পারবেন।
14টা, মানে এই ওভেনটা দিয়ে 14 রকমের কাজ করা যাবে, ওভেনের কাজ করা যাবে, ওভেনের কাজ।
14টা ওভেনের কাজ, 14 রকম না, 14টা ওভেনের। আপনি যদি ওই হিসেব করেন তাহলে 380 প্রকার রান্না বান্না করা যেত, 14টা ওভেনের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম, যেটা হচ্ছে এখন বর্তমান বিদ্যুৎ কিন্তু অনেক বিল আসতেছে, এটা ইনভার্টার সিস্টেম।
ইনভার্ট,
এটা যদি আপনি সারা মাস চালান সর্বোচ্চ বিল আসবে 100 টাকা, সর্বোচ্চ
সারা মাসে মাত্র 100 টাকা বিল আসবে।
100 টাকা আসবে। ভাই আমি একটা জিনিস ক্লিয়ার করি, একটা ফ্রিজের দাম ধরেন 32,000 টাকা, আবার ইনভার্টার সহ যদি সেম ফ্রিজটা কিনতে যান তাহলে কিনতে হবে 50,000 টাকা দিয়ে। কারণ কি, আপনার এটাতে বিদ্যুৎ খাবে বেশি, এটাতে বিদ্যুৎ খাবে কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ইনভার্টারের সিস্টেমটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়।
বিদ্যুৎ সাশ্রয়।
আর এই ওভেনটা আপনার অ্যাট ফার্স্ট বাংলাদেশে নতুন নিয়ে আসছে, যেটা হচ্ছে ইটালির জুম, যেটা হচ্ছে আপনার ইটালির। আর এই ওভেনটা আমাদের অ্যাট ফার্স্ট নতুন আসছে। এই ওভেনটা নিয়ে কোম্পানি অ্যাড করলে যেটা ব্যয় হয়, অ্যাডের টাকার মাল আজকে কাস্টমারকে দিচ্ছে। আর এই ওভেনটা প্যাকেজ প্রাইস 38,500, 38,500 প্যাকেজ প্রাইস।
38,000, অর্থাৎ আমি যদি এই ওভেনটা বাইরে থেকে কিনতে চাই তাহলে আমাকে 38,500 টাকা দিতে হবে।
না, যদি বাইরে থেকে আপনি কিনতে যান সিঙ্গেল এই ওভেনটা কিনতে লাগবে আপনার 26,500 টাকা অনলি ওভেনটা।
26,500 টাকা শুধু ওভেনটা,
হ্যাঁ, কেউ যদি আমাদেরকে বলেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি বলেন যে ভাইয়া আমাদের এই গিফটগুলো আছে, আমরা গিফটগুলো নিতে চাই না, ওকে নো প্রবলেম, আপনি পাবেন মাত্র 25,500 টাকা শুধু ওভেনটা, 25,500 টাকা শুধু ওভেনটা।
শুধু ওভেনটা। আচ্ছা
কিন্তু ফ্যাসিলিটি থাকবে, এটা বাইরে থেকে কিনলে এই দাম, এখান থেকে কিনলে এই দাম। কাস্টমার বলতে পারে তাহলে আমি এক্সট্রা কিছু ফ্যাসিলিটি যদি মেলাতে না পাই তাহলে তো হলো না। হ্যাঁ, এক্সট্রা ফ্যাসিলিটি যেটা দিচ্ছে, এটা শোরুম থেকে যদি আলাদা করে কেউ কিনে, এটার ক্যাপাসিটি হচ্ছে 39 লিটার, 39 লিটার।
আচ্ছা আচ্ছা, লিটার লিটার
এটা যদি কারো ফ্যামিলি 20 জন হয় তারা ইউজ করতে পারবে, কারো ফ্যামিলি যদি 2 জন হয় তারাও এটা ইউজ করতে পারবে।
সে ইউজ করতে পারবে,
তো এক্সট্রা ফ্যাসিলিটি হচ্ছে এভাবে শোরুম থেকে কিনলে 1 ইয়ার্স ওয়ারেন্টি, আর মেলা উপলক্ষে কোম্পানি যেটা দিচ্ছে 7 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে প্রোডাক্ট আপনার বাসায় কিন্তু কোম্পানি 7 ইয়ার্স দিবে আপনাকে গ্যারান্টি, মানে 7 বছরের ভিতরে প্রবলেম হলে আপনি চেঞ্জ পাবেন।
গ্যারান্টি। আচ্ছা,
আর আমার মনে হয় না আপনি 7 বছর যদি ওভেনটা ইউজ করতে পারেন আপনার টাকা উসুল হয়ে গেল।
উসুল হয়ে যাবে।
আচ্ছা, এবার আসি প্যাকেজে। প্যাকেজের দাম দিচ্ছেন আপনি 38,500 টাকা।
500 টাকা,
38,500 টাকার বিনিময় আজকে, মানে আমাদের কোম্পানি আজকে থেকে স্টার্ট অফারটা, আজকে থেকে স্টার্ট 5 দিনের জন্য অফারটা।
5 দিন চলবে।
হ্যাঁ, 5 দিন চলবে। আর প্যাকেজে কোম্পানি কি কি দিচ্ছে সেগুলো আমি একটু দেখিয়ে দিই। যেমন একটা হচ্ছে ওয়াটার ফিল্টার, যেটা হচ্ছে ইবা পিওর ব্র্যান্ডের, মেড ইন মালয়েশিয়া। এটাতে কালো কোক ঢেলে দিবেন, সাদা মামপানি পড়বে, আয়রন, ব্যাকটেরিয়া, পানি থেকে দুর্গন্ধ সেটাও ক্লিয়ার করবে। এই একটা ওয়াটার ফিল্টার যেটা 32 লিটার ক্যাপাসিটি।
কয় লিটার? এই 32 লিটার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা থাকতেছে প্যাকেজে। একটা হচ্ছে রাইস এন্ড কারি কুকার, যেটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, LG ব্র্যান্ডের 2.8 লিটার ডাবল হাত, এই যে একটু দেখিয়ে দিবেন, 2.8 লিটার ক্যাপাসিটি, এইটা পেয়ে যাচ্ছে প্যাকেজে।
LG brand,
একটা হচ্ছে egg beater, sorry hair dryer, ভিজা চুল শুকানোর জন্য একটা হেয়ার ড্রায়ার।
hair dryer, hair dryer,
একটা হচ্ছে আপনার চপার ব্লেন্ডার মেশিন, এই একটা। একটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি, চা কফি গরম পানি করার জন্য, যেটা 2.5 লিটার ক্যাপাসিটি, 2.5 litre, হ্যাঁ এই একটা।
electric kettle, 2.5 litre capacity.
একটা হচ্ছে আপনার স্যান্ডউইচ মেকার, যেটার ভিতরে স্যান্ডউইচ, প্যাটিস, মোরব্বা সবকিছু করতে পারবেন, এই একটা। একটা হচ্ছে আপনার প্রেসার কুকার, যেটা হচ্ছে ক্যাম ব্র্যান্ডের 6.5 লিটার বিগ সাইজের, যেটা 6.5 লিটার ক্যাপাসিটি ক্যাম ব্র্যান্ডের একটা প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা, Pressure cooker.
একটা হচ্ছে আপনার অটোমেটিক আয়রন, এটা সুতি, ট্যাটন, জর্জেট, কটন যে কোনো কাপড় আয়রন করা যাবে, এই একটা অটোমেটিক আয়রন।
আচ্ছা,
একটা থাকবে আপনার হটপট, যেটা হচ্ছে আপনার 3500 ml, এই একটা হটপট থাকবে ক্যাম ব্র্যান্ডের।
কেএম ব্র্যান্ডের
একটা থাকবে ক্যাম ব্র্যান্ডের ননস্টিক হাঁড়ি সেট, যেটার ভিতরে থাকবে 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, 20 সেন্টিমিটার একটা মিল প্যান, 22 centimetre একটা কড়াই,
সেট, ফ্রাই প্যান, milk pan, কড়াই,
24 সেন্টিমিটার একটা সসপ্যান। এই কমপ্লিট। এখন এখানে গিফট কয়টা আমি একটু গুনে দেখাচ্ছি ভাইয়া। এক, এই চারটা কিন্তু চারটা না, চারটা পুরোটাই হচ্ছে আপনার একটা, এই এক আইটেম।
মানে এই 1 2 3 4, চারটা মিলে একটা একটা এক আইটেম।
একটা হচ্ছে ওয়াটার ফিল্টার, দুই, হ্যাঁ, একটা হচ্ছে rice and curry cooker, একটা হচ্ছে হেয়ার ড্রায়ার, একটা হচ্ছে ব্লেন্ডার, একটা ইলেকট্রিক কেটলি, একটা অটোমেটিক আয়রন, একটা হচ্ছে প্রেসার কুকার, একটা হচ্ছে স্যান্ডউইচ মেকার, একটা হচ্ছে হটপট, আর একটা ননস্টিক সেট।
2 নাম্বার আইটেম, 3 number item, 4 5 6 7 8, sandwich maker, pressure cooker. হ্যাঁ, 10টা
এই টোটাল এই 10টা আইটেম থাকতেছে প্যাকেজে গিফট।
প্যাকেজ।
তবে ভাইয়া এই প্যাকেজটা কিন্তু আমরা সারা মাস দিব না, অলওয়েজ দিব না, গণহারে দিব না।
হ্যাঁ, কতদিন চলবে আপনাদের এই প্যাকেজটা?
অফারটা শুধুমাত্র 5 দিনের জন্য। এই আজকে থেকে স্টার্ট, এখন থেকে স্টার্ট 5 দিন।
আজকে থেকে স্টার্ট, 5 দিন
এই 5 দিনের ভিতরে যারা এই অফারটা নিতে পারবে তারা এই 38,500 টাকার ভিতরে সবকিছু পাবে।
পাবে।
কিন্তু এখন আমরা যে প্যাকেজ দিচ্ছি এইটা বাদে ওনারা আলাদা করে কিনতে যায়, হ্যাঁ কিনতে পারবে, তখন অ্যামাউন্ট আরো বাড়তি লাগবে। কত টাকা লাগবে ভাই আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা, এটাই যদি আমি আপনার এই ওভেনটা না নিয়ে শুধুমাত্র এই প্রোডাক্টগুলো নিতে চাই তাহলে আমার কত টাকা পড়বে সেটা দেখেন।
জি জি, টোটাল মানে সিঙ্গেল ইন্ডিভিজুয়ালি আমরা এখন যেই প্যাকেজ 38,500 টাকায় দিচ্ছি, এই টোটাল প্যাকেজটা আমি হিসাব করে দেখাচ্ছি আপনার কত টাকা লাগবে।
38,500 টাকা। হ্যাঁ, আচ্ছা,
যেমন এক এক করে আসি, 25,500 টাকা ওভেনটা,
ওভেন
এই সেটটা কিনতে লাগবে 4,200 টাকা।
4,200 টাকা।
এই হটপটটা কিনতে লাগবে 1,350 টাকা।
হুম,
এই প্রেসার কুকারটা কিনতে লাগবে 2,200 টাকা।
এই স্যান্ডউইচ মেকারটা কিনতে লাগবে 1850 টাকা।
1850,
এই ব্লেন্ডারটা কিনতে লাগবে 4500 টাকা। এই ইলেকট্রিক ক্যাটলিটা কিনতে লাগবে 1550 টাকা। এই আয়রনটা কিনতে লাগবে আপনার 1160 টাকা।
1000 ওয়াটের,
হ্যাঁ, 1160 টাকা।
1160,
এই হেয়ার ড্রায়ারটা কিনতে লাগবে আপনার 1900 টাকা, যেটা নোভা ব্র্যান্ডের। আর সবগুলোর জন্য 7 বছরের গ্যারান্টি থাকবে। শুধু গ্যারান্টি থাকবে না আপনার ওয়াটার ফিল্টারটা, কারণ এটা হাত থেকে পড়ে গেলে ভেঙে যেতে পারে, এটা শেষ খালাস, এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। এছাড়া অল প্রোডাক্টের গ্যারান্টি আছে। 1900 টাকা। তারপর আপনার এখানে হটপট ধরা হয়েছে, এই যে রাইস ওয়াটারটা, এটা এলজি ব্র্যান্ডের, এটা আলাদা কিনতে লাগবে আপনার 4250 টাকা।
এলজি ব্র্যান্ড।
এই ফিল্টারটা কিনতে লাগবে 3000 টাকা। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 টোটাল, মানে এখানে 10, এই 1 11, কত আসছে ভাইয়া?
এই 10 ওভেন সহ 11, এটা 51,460
51,460 টাকা যদি ওনারা পেমেন্ট করে তাহলে ওনাদের বাসায় মালগুলো ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা কিনতে পারবে। তবে হ্যাঁ, সেখানে থাকবে 1 ইয়ার্স ওয়ারেন্টি প্রত্যেকটা মালের জন্য।
কিনতে পারবে। ওয়ারেন্টি গ্যারান্টি তো না, আপনারা কি গ্যারান্টি দিচ্ছেন?
No, not for guarantee. আমরা দিচ্ছি এই অফারের জন্য, এই অফারের জন্য দিচ্ছি 7 বছরের গ্যারান্টি। এখন বলতে পারেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি চেঞ্জ।
ধরেন আমার কোনো একটা প্রোডাক্ট সমস্যা হলো, আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
আমাদের শোরুম হচ্ছে ক্যান্টনমেন্ট সেনা কল্যাণ মার্কেট, আলভাইক রেস্টুরেন্টের পিছনে আমাদের শোরুম।
এক সেনা কল্যাণ মার্কেট।
7 বছরে থাকবে আপনার গ্যারান্টি অল প্রোডাক্ট, অনলি ফিল্টারটা বাদে। যেমন আমরা এইটা দিচ্ছি ভাইয়া, একটু লক্ষ্য করবেন আপনি, একটু এটা গ্লাসের দেখতে পারতেছেন, এটা কাঁচ।
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচ, কাঁচ বা গ্লাস।
এই গ্লাসের লিডটাও যদি 7 বছরে একদিন আগে হাত থেকে পড়ে ভেঙে যায়, এটাও আমরা চেঞ্জ দিব।
এটা কি ভাঙে নাই?
না না, এটা ভাঙবে কেন, এটা হচ্ছে হিট প্রুফ।
আমি ফেলাবো?
হ্যাঁ হ্যাঁ ফালান ভাই, আরো জোরে ফালান, আপনি এত আস্তে ফালালে হবে, এভাবে জোরে ফালায় দেখাইতে হবে।
ও মাই গড।
এটা আরো 7 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
আর এখানে আপনার যে গিফটগুলো দিচ্ছি, এই গিফটগুলোই নিতে হবে না, এর মধ্যে দুই একটা আইটেম দেখা যায় থাকতে পারে।
হ্যাঁ, এটাই। যদি আমার কাছে মনে করেন একটা আয়রন আছে, আমি কি চাইলে তো অবশ্যই এটা ছাড়াও অন্য যে কোনো একটা প্রোডাক্ট নিতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ, অল্টারনেট করা যাবে এখান।
হ্যাঁ, ধরেন আয়রনের রিপ্লেসমেন্ট আমি আমাকে কি দিবেন?
হ্যাঁ, অল্টারনেটিভ যেমন আপনার ফ্লাক্স আছে, এইভাবে কাস্টমারের বাসায় যেটা লাগবে।
হ্যাঁ,
আমাদের এখানে আর আইটেম আছে 2500, কাস্টমার বাসায় কিন্তু 2500 আইটেম নেই ভাইয়া।
আইটেম নাই।
আর এখানে আরেকটা ধামাকা কিন্তু রয়ে গেছে ভাইয়া,
আরো ধামাকা আছে, এরপরও আরো ধামাকা আছে।
মানে এইটা তো 5 দিনের জন্য কন্টিনিউ কোম্পানি অফারটা দিয়েছে, কিন্তু এখন থেকে স্টার্ট করে মানে আগামী 3 দিনের জন্য, এখন থেকে স্টার্ট করে আগামী 3 দিনের ভিতরে যারা এই অফারটা অর্ডার করবে, তবে অফারটা অর্ডার করার নিয়মটা হচ্ছে আমি বলি, যদি কারো বাসায় এই অফারটা লাগে, যারা কুমিল্লার ভিতরে আছেন তারা সরাসরি মেলায় এসে দেখে নিতে চান, নো প্রবলেম।
আচ্ছা, অর্ডার করবে
আপনি মেলার প্রবেশ গেটে এসে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ফোন দিলে প্রবেশ টিকিট, আপনারা যে যতজনই আসেন প্রবেশ টিকিট থাকবে আপনাদের জন্য ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে।
আইসে আপনারা দেখে নিয়ে যেতে পারবেন। আর যারা কুমিল্লার বাইরে আছেন, দেখা যায় আমরা অনেক সময় অনলাইনে অ্যাড দিয়েছি, প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করছে। তো প্রবাসী ভাইরা যদি আপনারা অর্ডার করতে চান, আপনার সংসারটা সাজাতে চান, তাহলে আপনি করতে পারেন। আমাদের স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি অফার অর্ডার করেন আমাদেরকে 3000 টাকা ডাউন।
প্রবাসী ভাইরা যারা বিদেশে যারা আছে, প্রবাসী ভাইরা তারা যদি অফার মানে নিতে চায়, তাদের জন্য আর কোনো স্পেশাল অফার আছে কিনা?
জি, প্রবাসী ভাইরা আছে যারা নিতে চায়, স্পেশাল অফার ভাই আমরা এখন ধামাকা করে দিব, কারণ আমার প্রবাসী ভাইরা যারা আছে আমরা প্রতিবারের মতো ধামাকা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সবচেয়ে বেশি রেসপন্স কিন্তু আমাদের প্রবাসী ভাইয়েরা, কারণ তারা খুব শৌখিন থাকে।
আচ্ছা,
আর এখানে ধামাকা যেটা কিন্তু আমি কিন্তু এখনো ক্লিয়ার করিনি ভাইয়া। ধামাকাটা হলো যে আগামী 3 দিনের ভিতরে যারা নিতে পারবে, এই প্যাকেজে যা দেখাইছি এগুলো তো থাকবে, এগুলোর পরে স্বর্ণের একটা আংটি থাকবে স্পেশালি গিফট, স্বর্ণের একটা আংটি থাকবে স্পেশালি গিফট।
থাকবে। কি বললেন, কি বললেন আপনি? স্বর্ণ এইগুলার পাশাপাশি আবার স্বর্ণের আংটি দিবেন?
জি, 100% স্বর্ণের আংটি দিব।
আমি কি সত্য শুনতেছি?
ভাইয়া আপনি স্বপ্ন দেখতেছেন না, আপনি সরাসরি শুনতেছেন।
স্বর্ণের ভরি কত জানেন?
স্বর্ণের ভরি 1,70,000 টাকা, কিন্তু এটা শুধুমাত্র 3 দিনের ভিতরে যারা এই অফারটা অ্যাকসেপ্ট করতে পারবে।
মানে এই অফারটা তারা পাবে আজকে থেকে শুরু করে 3 দিনের মধ্যে যারা এই অফারটা নিবে নাকি?
জি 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 জি, আজকে থেকে শুরু করে 3 দিনের ভিতরে যারা নিবে, এগুলা দেওয়ার পরে একটা স্বর্ণের আংটিও আমরা সরাসরি গিফট দিয়ে দিব।
ও মাই গড। আচ্ছা, আর কোনো কি আপনাদের এটার জন্য আর কোনো স্পেশাল অফার আছে নাকি এই?
না না, আর কোনো স্পেশাল অফার নেই, এখানেই সীমাবদ্ধ।
হ্যাঁ
হ্যাঁ, এখান থেকে চাইলে কেউ আমাদেরকে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা ভিডিও কলে দেখাই দিব, দেখি আপনার প্রোডাক্ট আপনি বুঝে অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি এত এত অফার দিচ্ছেন, আমার তো মন চাইতেছে আজকে আমি একটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন ভাইয়া, নিলে লাভবান
এখন আমার তো কিছু প্রোডাক্ট কাস্টমাইজ করা লাগবে, আমি হয়তো আমার বাসায় অনেকগুলো প্রোডাক্ট আছে ইতিমধ্যে।
ভাইয়া। তাহলে মনে হয় আপনি খেয়াল করেননি, আমি কিন্তু অপশনে বলেছি এখান থেকে যদি কারো কিছু না লাগে আমি চেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার কি একটা অফার লাগবে?
হ্যাঁ, অবশ্যই একটা অফার লাগবে। এত
ওকে, তাহলে আপনি আমাদের প্রথম কাস্টমার স্যার, গোলটা আনায় ফেলেন, তাহলে আপনি আমাদের ফার্স্ট কাস্টমার হয়ে গেলেন। এগুলোর পর ওটা পেয়ে যাবেন। আর অন্য কাজ যারা 3 দিনের ভিতরে অর্ডার করবে তারাও পেয়ে যাবে। আর এখান থেকে যেটা লাগবে না, আমি এই ভিডিও দেখানোর শেষে আপনাকে আমি চেঞ্জ করে চেঞ্জ করে দিব, নো প্রবলেম।
আচ্ছা, ধরেন আমার ভিডিও দেখে যদি কেউ আসে, কোনো ক্রেতা যদি আমার ভিডিও দেখে এসে আমার রেফারেন্স দেয়, তাহলে কি তার জন্য কোনো স্পেশাল অফার আছে?
জি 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 জি। আসলে ভাইয়া এই আপনি যে কথাটা বলেছেন খুব সুন্দর একটা কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আপনার এই ভিডিও দেখে যারা এসে আপনার পরিচয় দিবে তাদের জন্য বিশেষ থাকবে 5% ডিসকাউন্ট।
জি,
এটা শুধু আপনার সম্মানেতে, এটা শুধু আপনার সম্মানেতে ভাইয়া।
এর উপরও 5% ডিসকাউন্ট।
আপনার আইডির নাম যদি কেউ এসে আমাদেরকে সরাসরি বলে যে আমরা দেখে নিছি, তবে ভাইয়া ওই ফোনে বললে হবে না, প্র্যাকটিক্যাল মেলায় আসতে হবে, কারণ আমাদের মেলায় আসলে আমাদের শোরুমটা দেখবে, আমাদের পাবলিসিটি হবে।
ও মাই গড। হ্যাঁ, ফোনে না, সরাসরি আসতে হবে।
মূলত আমরা এই অফারটা কিন্তু এমনি দিচ্ছি না, এই অফারটা দিচ্ছি আমরা যদি ওভেনটা নিয়ে টিভিতে মিডিয়াতে বিজ্ঞাপন অ্যাড করি, ধরেন আপনি একজন মডেলার, আপনাকে দিয়ে যখন আমি অ্যাডটা করাবো আপনি কিন্তু পেমেন্ট ছাড়া অ্যাডটা করবেন না।
আপনাকে দিয়ে অ্যাডটা করাইলাম, যখন আমরা মিডিয়াতে অ্যাডটা ছাড়বো তখন কিন্তু টাকা ছাড়া অ্যাডটা তারা ছাড়বে না। অ্যাড করতে আমাদের যেই টাকাটা ব্যয় হইতো ওই অ্যাডের টাকাটা এই কুমিল্লা বাণিজ্য মেলায় আমরা কাস্টমারের মাধ্যমে বিলিয়ে দিচ্ছি, এর বাইরে আর কিছু না।
আচ্ছা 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 আচ্ছা
তবে অফার মাত্র 5 দিনের জন্য, আর স্পেশালি প্রথম 3 দিন যারা নিবে তাদেরকে এই প্যাকেজ আইটেম দেওয়ার পরে ওই স্বর্ণের আংটি ওটা এক্সট্রা দিয়ে দিব, ঠিক আছে ভাই? আপনি তো প্রথম কাস্টমার ছিলেন, যে আমাদের দ্বিতীয় কাস্টমার হয়ে গেছে, এই যে দেখেন ওই যে মেমো করতেছে স্যার, এই যে দ্বিতীয় কাস্টমার আমাদের হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। ওনারা কি নিচ্ছেন? ওই সেম প্যাকেজটা নিচ্ছে? হ্যাঁ, সেম প্যাকেজটা নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এটা তো ভাই কারাকারি অফার, আপনারা যা অফার দিচ্ছেন পুরা কারাকারি অফার এটা।
ভাই, আসলে কি বলবো ভাইয়া, মানে যারা দেখছে যাদের প্রয়োজন নেই তাদেরও প্রয়োজন, কারণ এক এক করে যদি বাসায় প্রয়োজন থাকে কিনবেন, আর একসঙ্গে যখন কিনে ফেলবেন সংসারে জোরানো হয়ে যাবে, আর স্বর্ণের আংটিটা কেউ মিস করবেন না
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই যে অফার দিচ্ছেন, মানুষ যদি আসতে শুরু করে আপনি দিতে পারবেন তো প্রোডাক্ট?
ভাইয়া।
হ্যাঁ,
ইনশাল্লাহ আমাদের কোম্পানি বলছে যদি আপনার প্রতিদিন 100 করে প্যাকেজ, মানে যদি 5 দিনে 500 প্যাকেজ দিতে হয়, ওই পরিমাণ মাল আমরা স্টকে রেখেছি ভাইয়া, যদি নিতে চাই নো প্রবলেম।
আচ্ছা আচ্ছা। আপনারা আপনার একটু দোকানের নামটা বলেন।
আমাদের এই শোরুমটা হচ্ছে মিয়াকো মার্কেটিং কোম্পানি, যেটা কেউ যদি মেলাতে আসেন, মেলা দিয়ে ঢুকে হাতের বামে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আমাদের শোরুমটা পুরোটা একটু দেখিয়ে দেন, তাহলে ইয়ে করতে হবে।
হুম,
হ্যাঁ, স্বর্ণের আংটিটা আজকে থেকে 3 দিন যারা অর্ডার করতে পারবে স্বর্ণের আংটি পাবে।
বিশাল বড়,
তো যারা যারা নিতে চান দ্রুত নক দেন, আমাদের এখানে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে ফোন করে কিছু জানতে চাইলে আমরা জানিয়ে দিব। আর যারা ডেলিভারি নেবেন, মানে কুমিল্লার ভিতরে এসে দেখে নিতে চান নো প্রবলেম। আর যারা কুমিল্লার বাইরে থেকে প্রবাসী ভাইরা অর্ডার করতে চান, আপনি নিতে চাইলে 3000 টাকা ডাউন পেমেন্ট এবং আপনার বাসায় পৌঁছাইতে যে কস্টিং খরচটা খরচ হবে আমরা স্টার ফার্স্টে বুক দিব, সেটা কিন্তু আপনার বহন করতে হবে, কারণ আমরা প্যাকেজে কোনো প্রফিট করছি না।
বহন করতে হবে।
প্যাকেজে আপনাদের লাভ, হ্যাঁ লাভ আমাদের হবে যখন আপনারা প্রোডাক্টটা ইউজ করে গুণগত মান ভালো পাবেন, 7 ইয়ার সার্ভিস পাবেন, তখন আপনার দ্বারা আরও 10 জন কাস্টমার আমাদের শোরুমে যাবে, তখন আমাদের লাভ হবে।
আচ্ছা আচ্ছা, লাভ হবে।
এর জন্য যারা মালটা নিতে চান তাদের যে ওই স্টার ফার্স্টের যে ইয়েটা সেটা তাদের বহন করতে হবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত।
আর ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ভালো লাগলো। আমি তো একটা নিচ্ছি। আপনারা যারা আছেন এই মুহূর্তে, যারা ভিডিওটা দেখছেন, প্রচুর পরিমাণে লাইক কমেন্ট শেয়ার করেন যাতে বাকিরা দেখতে পায় এবং এই অফারটা সবাই খুব 3 দিনের মধ্যে দ্রুত সময়ের মধ্যে অফারটা যেন সবাই লুফে নিতে পারে।
না ভাইয়া, অফার 5 দিনের জন্য, কিন্তু 3 দিনের জন্য হচ্ছে গোল্ডের অফার আংটিটা যেটা।
3 দিনের জন্য হচ্ছে গোল্ডেরটা। হ্যাঁ, ওকে, ধন্যবাদ সকলকে।